হুইসেল বাজিয়ে ট্রেনটা আসছে। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা থেমে গেল এই রেল লাইনের ধারে। লোকে লোকারণ্য প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টারে শত লোকের ব্যস্ততা, কিন্তু সে এক সোনালি অতীত, এখন শুনশান এক নীরবতা। কালের সাক্ষী হয়ে কুষ্টিয়ার জগতিতে দাঁড়িয়ে আছে এই শুনশান এক স্টেশন। 162 বছর ধরে যে স্টেশনে লোকসমাগম হতো, ট্রেন এসে দাঁড়ালেই লোকের ওঠানামার ব্যস্ততা, মালপাতি তোলার ব্যস্ততা, সব কিছু এখন এক অতীতের ইতিহাস। দেশের সর্বপ্রথম এই রেলওয়ে স্টেশনের বর্তমান অবস্থা দেখলে একটাই উপলব্ধি আসে, সব কিছু চিরস্থায়ী নয়।